প্রকৃতি কথা বলে, তবে তা নীরবে। ভোরবেলার শিশির বিন্দু, নদীর কলকল ধ্বনি, পাখির কূজন, সবই প্রকৃতির ভাষা। আমরা যারা প্রকৃতি ভালোবাসি তারা জানি এই নিঃশব্দ কথাগুলো আমাদের হৃদয় ছুঁয়ে যায়। একটি গাছে যখন নতুন পাতা গজায়, সেটি বলে ওঠে পূর্ণজন্মের কথা। একটি ফুল যখন বিকশিত হয়, তখন তা বলে ওঠে সৌন্দর্যের কথা। আর একটা নদী যখন বয়ে যায়, তখন বলে যায়, চলো থেমো না, থেমো না তুমি, বয়ে চলো আপন মনে। আমরা প্রতিদিন প্রযুক্তি আর কোলাহলের মধ্যে ডুবে যাই, ভুলে যাই প্রকৃতি আমাদের আশ্রয়, প্রকৃতি আমাদেরকে শান্তি দেয়, এটাতেই আমরা শান্তি, শান্ত থাকি। প্রকৃতির সঙ্গে সময় কাটানো মানে নিজের সঙ্গে নিজের সময় কাটানো। তার প্রতিটি রূপ আমাদেরকে শেখায় কিছু না কিছু। সহনশীলতা, স্থিরতা, ধৈর্য ও ভালোবাসা। চলো আবার প্রকৃতির কথাগুলো শুনি। চলো আবার প্রকৃতির কথাগুলো শুনি, মনোযোগ সহকারে শুনি।
প্রতিটি সম্পর্কের অনুভূতি এমন এক মুগ্ধতা যা সরাসরি মুখে প্রকাশ করা যায় না, তবে অনুভব করা যায় প্রতিটি স্পর্শে, প্রতিটি চোখের চাহনিতে আর প্রতিটি নীরব সম্মতিতে। যখন দুইটি মন নিঃস্বার্থভাবে একে অপরের পাশে দাঁড়ায়, পরস্পরের দুঃখে কাঁদে, সুখে হাসে, তখনই সম্পর্কের প্রকৃত রূপ বোঝা যায়। একে অপরের প্রতি বিশ্বাস, বোঝাপড়া, শ্রদ্ধা যখন নিঃস্বার্থভাবে দুইটা মানুষের মধ্যে গড়ে ওঠে, তখন সম্পর্কগুলো পায় পূর্ণতা। তখন সেই সম্পর্কগুলো এত সুন্দর হয় যার মাধুর্য এবং আলোক রশ্মি চতুর্দিকে ছড়িয়ে পড়ে, যাকে সময়ের সঙ্গে সঙ্গে ধীর করে স্মৃতিরা।
অভিজ্ঞতা ও একসাথে গড়ে তোলা স্বপ্নগুলো। সম্পর্ক মানে শুধু একে অপরের সঙ্গে থাকা নয়, বরং একে অপরের ভিতরে বাস করা, একে অপরকে আলিঙ্গন করা, একে অপরের সঙ্গ দেওয়া, মনে, চিন্তায় এবং প্রার্থনাতে। এই সম্পর্কগুলো কখনো কখনো এমন হয় যে নিঃশব্দে মনে হয় একে অপরের পাশে থাকা, আবার কখনো কষ্টের দিনে হাত ধরে বলা, এই তো আমি তো আছি, তোমার কিছু হবে না।
এই মুগ্ধতা কেবল তখনই জন্ম নেয় যখন ভালোবাসা কেবল পাওয়ার জন্য নয়, ভালোবাসা কেবল দেওয়ার জন্যই জন্ম নেয়। ভালোবাসার নির্দিষ্ট কোনো সংজ্ঞা আসলে কারো জানাই নেই। তাই ভালোবাসার নির্দিষ্ট কোনো সংজ্ঞা আমি সংজ্ঞায়িত করতে পারলাম না।
সম্পর্ক এ যেন এক অপার অনুভূতির মুগ্ধতার নাম, যা মনের গভীরে খুব যত্ন করে অবলীলায় সযত্নে যেন কেউ তালাবদ্ধ করে রেখে দিয়েছে। তা কেবল বাড়তেই থাকে সময়ের সঙ্গে সঙ্গে। এটি কেবল দুইটি মানুষের মধ্যে একটি বন্ধন নয়, বরং দুইটি আত্মার এক হয়ে যাওয়ার এক অবিচ্ছেদ্য সংযোগ স্থাপন করে। সম্পর্কের প্রকৃত সৌন্দর্য ঠিক ফুটে ওঠে সেই মুহূর্তগুলোতে যখন নিঃশব্দে শত ব্যস্ততায় কেউ নিরিবিলিতে খোঁজ নিয়ে যায়, খোঁজ নেয়, কিংবা নিজের সীমাবদ্ধতাগুলো পেরিয়ে কারো জন্য, কোনো বিশেষ মানুষের জন্য সামান্য কিছু করতে চায়। একে অপরের মনের কথা না বললেও কিছু বোঝা, অনুভব করা, নীরবতা দেখে বুঝে ফেলা, চোখের দিকে তাকিয়ে অনুভব করা, অনুভবেও অভিমানেও ভালোবাসার কথা খুঁজে বের করা বা বুঝতে পারা, এইসবই সম্পর্ককে করে তোলে এক অনন্য উপহার। এ এক এমন মুগ্ধতা যা কোনো ফিল্টার ছাড়াই মনকে, হৃদয়কে ছুঁয়ে যায়। সম্পর্ক কখনো নিখুঁত হয় না, তা পারস্পরিক চেষ্টায় হয়ে ওঠে দুর্দান্ত।
ভুল বোঝাবুঝি, দুঃসময়ের ধাক্কা, মতের অমিল, এই সব কিছুর মধ্যেও যদি থেকে যায় ভালোবাসা পাওয়ার ইচ্ছা, তাহলে তবেই সম্পর্ক নিজেই লিখে ফেলে নিজের গল্প এক একটা নিঃশ্বাসের ভেতর। কিভাবে বেঁচে থাকা যায়, কিভাবে শেষ পর্যন্ত লড়াই করা যায়। এই গল্পে নেই বাহুল্য, নেই অভিনয়। এই গল্পে আছে কেবল আন্তরিকতা আর একে অপরকে নিঃশর্তভাবে গ্রহণ করার দৃঢ় সংকল্প।